তো সম্মানিত শ্রোতাবৃন্দ, কিন্তু আমাদের মধ্যেও কিছু সমস্যা, যেটা আমি এক দুই মিনিটে, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন ফাজিলাতুশ শাইখ ডক্টর মনজুর এলাহি সারা বাংলাদেশে কিন্তু একজন আদর্শ বক্তা, অত্যন্ত ঠান্ডা মেজাজে তিনি কথা বলেন। আমরা তো গরম বক্তব্য দিই, কিন্তু ওনার কোনোদিন গরম বক্তব্য পায় না, কিন্তু ওনার দলিলে খুব কাজ হয়, আলহামদুলিল্লাহ। তো তিনি এসে গেছেন। কিন্তু আমাদের মধ্যে যেটা বড় সমস্যা সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে মুসলিম বিশ্বের দুরবস্থা কেন? আজকে ফিলিস্তিনে গণহত্যা কেন হচ্ছে? আজকে ফিলিস্তিনে মুসলমানদের রক্তাক্ত লাশ, মানে একেবারে মানে নবজাতক থেকে নিয়ে বৃদ্ধ বনিতা নারী শিশু, মানে পাখির মতো লাশ পড়ে আছে কেন? আজকে আমরা নখদন্তহীন, আজকে আমরা যেন প্রাণহীন, আজকে আমরা শতদা দলে বিভক্ত, এবং এই কারণে কিন্তু আজকে আমাদের এই অবস্থা। সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সহিহ Muslim আছে, তিরমিজিতে আছে, বিভিন্ন ভাবে হাদিসের এবার ইন্না শাইতান ইসা আইসা দুটাই যায়, আইয়া আবুদাহুল মুসাল্লুন, শয়তান হতাশ হয়ে গেছে, কোন মুসল মুসলিমরা তাওহীদবাদীরা তার ইবাদত করবে না। ওলাকি ফিত্তাহরিশ বা ফিত্তাহরিশ বাইনাহুম, নিজেদের মধ্যে লড়াই ঝগড়া উত্তেজনা বিভাগ বিভাজন মারামারি তার করবে। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গেছেন। তো সম্মানিত শ্রোতাবৃন্দ, তো এটাই কিন্তু সবচেয়ে বড় সমস্যা যে দেখুন শয়তান ভালো করে জানে যে আহলাদিসদেরকে কবর পূজা করা যাবে না, আহলাদিসদেরকে মাজার পূজা করানো যাবে না, আহলাদিসের কোনো সন্তানকে মূর্তি পূজা করানো যাবে না। সুতরাং এখানে বিভাজন সৃষ্টি করে দাও, বল ঠিক কিনা? আর ওদের মধ্যে দরকারি না, তার শিরক করে বেদাত করে, সেখানে ছোটখাটো বিভাজন দিয়ে লাভটা কি? শয়তান অনেক বুদ্ধিমান। কিন্তু আমরা কিন্তু বসে আছি নিজেদের মতো লড়াই ফাসাদের মধ্যে।